মুস্তাফিজুর রহমান এলপিএলে প্রথম ম্যাচে ভালো করতে পারেন নাই, কোনো অসুবিধা নেই। আজকে কি তার পুরনো ফর্মে ফিরেছেন, বিশ্বকাপে যে ভালো ফর্মে ছিলেন। 4 ওভার বল করেছেন, 30 রান দিয়েছেন মাত্র, উইকেট তুলে নিয়েছে অনলি দুই পিস। তাওহিদ হৃদয়, তার ব্যাট করারই কোনো প্রয়োজন হয়নি। মুস্তাফিজ উইকেট পেলেও ভালো বল করলেও কি হেরেছে তার দল ডাম্বুলা স্ট্রাইকার্স। 192 রানের টার্গেট দিয়েও কোনো কাজ হয় না। কুশল পেরেরা সেঞ্চুরি, 52 বলে 102 রান। শেষ দিকে চ্যাপম্যান 23 বলে 33। তারা সংগ্রহ পায় ডাম্বুলা 191-এর। জবাবে ব্যাট করতে নামে আবিষ্কা ফার্নান্দো 34 বলে 80 রান করে কি জাফনা কিংসকে ম্যাচটা জিতে দিছে আর ডাম্বুলাকে বাড়িতে পাঠিয়ে দিছে। ওইদিকে কুশল পেরেরা যে সেঞ্চুরি করলো, হেতে কোনো ম্যান অফ the ম্যাচও পায় নাই, কিছু পায় নাই। ম্যান অফ the match হয়ে গেছে ম্যাচ জেতানো ইনিংস খেলি আবিষ্কা ফার্নান্দো।